বাড়িতে মাছ মাংস ডিম না থাকলে Soyabean কিন্তু একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। এরকমভাবে সয়াবিনটা রান্না করলে কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়ে দিলাম একশো গ্রামের চেয়ে একটু বেশি পরিমাণ Soyabean, সাথে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে হাই ফ্লেমে মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো, তাহলে কিন্তু সয়াবিনগুলো বেশ সুন্দর নরম হয়ে যাবে বা সেদ্ধ হয়ে যাবে। দেখুন Soyabean সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দুই তিনবার জল বদলে বদলে ধুয়ে পরিষ্কার করে সয়াবিনগুলোকে নিংড়ে একটা পাত্রের মধ্যে তুলে রেখেছি। এবারে রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এরকম ছোট ছোট ডুমো করে কেটে নেওয়া আলুর টুকরো দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ, সাথে অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আলুগুলোকে এরকম একটু লালচে করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে সয়াবিনগুলোকেও বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। এই রান্নাতে সয়াবিনটা একটু বেশি লালচে করে ভেজে নিলেই কিন্তু এর স্বাদটা বেশি ভালো আসবে। সয়াবিনগুলো দেখুন বেশ সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এবারে সয়াবিনগুলোকেও একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ওই কড়াইতেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবারে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু জয়িত্রীর ফুল। ফোড়নটাকে লো ফ্লেমে কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ক্রমাগত নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটা এদিকে ভাজা হতে হতে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন, হাফ ইঞ্চির চেয়ে একটু বেশি পরিমাণ আদা কুচি, স্বাদ মতো কাঁচা লঙ্কা আর দুটো মাঝারি সাইজের টমেটো। এগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে সেই পেস্টটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবার দরকার নেই, হালকা করেই ভেজে দিতে হবে। এখন ক্রমাগত নাড়াচাড়া করে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে সুন্দর রঙের জন্য দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আবারও খুব ভালোভাবে এই শুকনো মশলাগুলো দিয়ে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর মিক্সিং জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে এখন আবারও কিছু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে।
মশলা কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এতে করে আলুগুলো কিন্তু বেশ সুন্দর নরম হয়ে যাবে আর মশলাটাও কিন্তু আলুর সাথে খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে যাবে। এবারে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। প্রয়োজনে অল্প পরিমাণে একটু জল মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট সময় ধরে কষিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমি মোটামুটি ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সে বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন, তবে আমি এটা একদমই কষা কষা করেই রান্না করব। তো ঢাকা দিয়ে আবারও মোটামুটি মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। দেখুন একদমই কষা কষা সয়াবিনের তরকারি কিন্তু আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে। এই সময়তে এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি শাহি গরম মশলা গুঁড়ো। একবার একটু নাড়াচাড়া করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর পরিবেশন করে দেবো। আমার এই সয়াবিনের তরকারির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।